আসসালামু আলাইকুম। আজকে বাসা থেকে বের হলাম কানাইয়া যাবার উদ্দেশ্যে। অনেকদিন ধরেই কানাইয়ের এদিকে আসা হয় না। শুনছিলাম রাস্তায় কাজ হইতেছে, আইসা পুরোটাই বুঝলাম যে আসলেই হ্যাঁ, রাস্তায় বড় কাজ হইতেছে, খুবই ভাঙা। শুধু বৃষ্টি হয় না, যদি বৃষ্টি হইতো পুরো রাস্তা প্যাক প্যাক হয়ে যেত, বাইক নিয়ে যাওয়া অনেক কষ্ট হয়ে যেত একদম। রাস্তার মাঝে আবার ভাঙা তো আছেই, আগে থেকেই ভাঙা ছিল, কিন্তু আবার এই রাস্তাটা মানে মাটি ফালাইয়া বড় করতেছিল। তো যারা এদিকে আসবেন তো মোটামুটি এরকম প্রিপারেশন নিয়ে আসবেন যে এক কিলোমিটার মতো হাঁটা লাগবে। হ্যাঁ, যারা মানে বাইক দিয়ে আসলে কষ্ট হয়ে যাবে, তিনজন পেলে তিনজন হলে অনেক কষ্ট হইব। মানে মনে করেন যে এই জায়গাতে যাওয়ার আগে সদরে ইমার্জেন্সি দেখা যেতে হবে, তিনজন নিয়ে যদি আসেন, দুইজন হলে ঠিক আছে। আর অটো দিয়ে যারা আসবেন তারা মোটামুটি এক দেড় কিলোমিটার হাঁটার এরকম প্রস্তুতি নিয়ে আসতে হবে।
ওজন আইছে।
তো এরকম ভাঙ্গা রাস্তা পার হয়ে প্রায় কানাইয়া ব্রিজের কাছাকাছি এসে গেছি। এই এই জায়গায় অটোগুলো দাঁড়ায়, অটো দিয়ে যারা আসে তারা এই পর্যন্ত আসে। এরপর থেকে আর কি হাইটে যেতে হবে অল্প একটু। তো কানাইয়া ব্রিজের সামনে আসছি, রাস্তা পুরো একদম মনে করেন ভাঙা, পাশেই বাজার বসে এগুলা মানে যারা এলাকার আছে যাদের আম টাম এগুলা আর কি এই জায়গায় বিক্রি করা হয়, কলা। তো ওই যে কাঙ্ক্ষিত কানাইয়া ব্রিজ, যদিও ব্রিজের সৌন্দর্য আর আগের মতো এরকম নাই, কারণ এই পানি যেই জায়গাগুলো পানি থই থই করতো ওই জায়গা ওরকম এখন পানিও নাই। আবার হইল গিয়া এদিকে কচুরি পানা দিয়ে একদম ভরে গেছে। তো আসুন চারপাশের ভিউটা দেখা যাক।
আমার কাছে এই গাছের ভিউটা অনেক ভালো লাগছে। গাছের নিচে কয়েকটা লোক আর কি বসে আছিল, গ্রামের মানুষ আর কি যেভাবে বসে থাকে। গাছটাও সুন্দর লাগতেছিল এই দিক দিয়ে। বাম পাশে আপনার এই জায়গা থেকে ব্রিজ, ব্রিজটাও এই জায়গা থেকে ফুল দেখা যায় ভালো মতো। তো চারপাশটা ভালো করে ঘুরে দেখলাম, এখন সামনের দিকে যাব আর কি। ওই জায়গা থেকে নৌকা উঠে যেতেই দেখলাম একটা লোক আর কি এই বিলেরই মাছ ধরছে। এই বিল থেকে এই মাছগুলো ধরা, উনি বিক্রি করতেছেন। আমার কাছে এই জায়গাটাও অনেক ভালো লাগে। সারি সারি ছোট ছোট তাল গাছ এক সারিতে, আর এই রাস্তার বাম পাশেই অনেকটুকু মানে কচুরি পানা নাই, এরকম ফাঁকা জায়গা আছে। এই জায়গা থেকেই নৌকা নিয়ে ঘোরায়। চাইলে আপনার পরিবার বা বন্ধু বান্ধব সবাই মিলে এই জায়গা থেকে নৌকা নিয়ে এই বিল ঘোরা যাবে। তো এদিকে সোজা রাস্তা চলে গেছে। এই সামনে একটা ছোট একটা ব্রিজ আছে।
কানাইয়ার মেন ব্রিজ থেকে এই পাশে ছোট ব্রিজের যে রাস্তাটা, এই জায়গায় মানুষ বেশি আসে, কারণ এই জায়গাটা ওই জায়গা থেকে আরো বেশি সৌন্দর্য। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, অলরেডি মাগরিবের আজান দিয়ে দিছে। তো আজকে এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।